একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি যদি এই ভিডিওটা এখন স্কিপ করেন, তাহলে হয়তো আপনি এমন একটা ভুল করবেন যার জন্য কয়েক মাস পরে গিয়ে আপনি নিজেই নিজেকে দোষ দেবেন। কারণ আপনি হয়তো এখন ভাবছেন, শীতে বারবার প্রস্রাব হচ্ছে, এটা তো স্বাভাবিকই, সবাই তো যায়। কিন্তু জানেন কি, এই স্বাভাবিক ভাবনাটাই একদিন বড় সমস্যার দরজা খুলে দিতে পারে। অনেক মানুষ ঠিক এই জায়গাতেই ভুল করেন আর পরে গিয়ে ডায়াবেটিস, প্রস্টেট বা কিডনির সমস্যার কথা জানতে পারেন। তাই অনুরোধ করছি, এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত সিদ্ধান্ত নেবেন না, কারণ আজকে আপনি বুঝবেন কোন বারবার প্রস্রাব ভয়ঙ্কর নয় আর কোন বারবার প্রস্রাব ভবিষ্যতের বিপদের সিগন্যাল। আর যদি আপনি ভুলটা চিনতেই না পারেন, তাহলে ক্ষতিটা কিন্তু আপনার শরীরকেই বইতে হবে। এখন একটু নিজের কথা ভাবুন। শীত পড়লেই কি এমন হয়, রাতে ঘুম ভেঙে বারবার টয়লেটে যেতে হচ্ছে? গরমে এমন হয় না, কিন্তু ঠান্ডা এলেই শুরু। ঠান্ডা জলে হাত দিলেই মনে হয় এই বুঝি প্রস্রাব পেয়ে গেল, আর তখন মাথায় একটা ভয় ঢুকে যায়, ডায়াবেটিস হলো নাকি, কিডনি ঠিক আছে তো, এত ঘন ঘন কেন হচ্ছে? বিশ্বাস করুন, এই প্রশ্নগুলো আজ লাখ লাখ মানুষের মনে। কিন্তু দুঃখের বিষয় হল, নব্বই শতাংশ মানুষ আসল কারণটাই জানে না। আজকের এই ভিডিওটা শেষ করলে আপনার মাথার ভেতরে সব প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। কোল্ড ডাইউরেসিস, আসল বৈজ্ঞানিক সত্য। চলুন বুঝি। শীতে বারবার প্রস্রাব হওয়ার পেছনে একটা খুব গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক প্রসেস কাজ করে। এর নাম কোল্ড ডাইউরেসিস। ভয় পাবেন না, সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। যখন হঠাৎ করে আবহাওয়ার তাপমাত্রা কমে যায়, আমাদের শরীর তখন ভাবে আমার ভেতরের তাপমাত্রা বাঁচাতে হবে, আর তখনই শরীর চালু করে দেয় একটা ডিফেন্স সিস্টেম। এই সিস্টেমের কাজ কি? শরীরের তাপ বাঁচানো, থার্মোরেগুলেটরি সিস্টেম, শরীরের ডিফেন্স মোড। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানেই আসল গেম চেঞ্জ হয়। শীত পড়লে ত্বকের নিচে থাকা ছোট ছোট রক্তনালী সংকুচিত হয়ে যায়, ত্বকে রক্ত যাওয়া কমে যায়, যাতে শরীরের তাপ বাইরে বেরিয়ে না যায়। এখন প্রশ্ন, এই রক্তগুলো যাবে কোথায়? উত্তর, হার্ট, লিভার, কিডনি। বিশেষ করে কিডনির দিকে বেশি রক্ত যায়। কেন কিডনি বারবার ইউরিন বানায়? কিডনির একটা স্বাভাবিক কাজ আছে, রক্ত ছেঁকে ফেলা, অতিরিক্ত জল আর বর্জ্য বের করে দেওয়া। যখন কিডনির কাছে স্বাভাবিকের থেকে বেশি রক্ত যায়, কিডনি ভাবে এই অতিরিক্ত ফ্লুইড বের করে দিই, আর তখনই ইউরিন তৈরি বাড়ে, বারবার প্রস্রাব আসে। এটাই হলো কোল্ড ডাইউরেসিস। এটা কোনো রোগ না, এটা শরীরের সার্ভাইভাল মেকানিজম।
ঠান্ডা জল আর হাইপোথ্যালামাস কানেকশন। এখন আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার বলি। আপনি লক্ষ্য করেছেন, ঠান্ডা জলে হাত দিলেই প্রস্রাব পায়, ঠান্ডা জলে স্নান করলে ব্ল্যাডার ফুলে যায়? এর পেছনে কাজ করে হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাস হল আমাদের ব্রেনের থার্মোস্ট্যাট, শরীরের তাপমাত্রা কন্ট্রোল সেন্টার। ঠান্ডা জল লাগলেই হাইপোথ্যালামাস সিগন্যাল পাঠায়, রক্তচাপ একটু বাড়ে, ব্রেন বলে অতিরিক্ত জল বের করো, আর ফলাফল আবার প্রস্রাব। এখানেই মানুষ ভয় পায়, ইমোশনাল পয়েন্ট। এখন এখানেই মানুষ ভুল করে। বারবার প্রস্রাব মানেই মনে করে ডায়াবেটিস, কিডনি ফেল, বড় রোগ। কিন্তু সত্যি হল, শীতে বেশিরভাগ ক্ষেত্রেই এটা স্বাভাবিক, কিন্তু সব সময় না। চা, কফি, অ্যালকোহল লুকানো শত্রু। এখন একটা জিনিস বলি, যেটা অনেকেই মানতে চান না। শীতে আমরা কি বেশি খাই? চা, কফি, স্যুপ, মাঝে মাঝে অ্যালকোহল। এই সব কিছুই ডাইইউরেটিক, মানে ইউরিন বাড়ায়। শীতে এগুলো ব্ল্যাডারের ওপর আরও বেশি প্রভাব ফেলে। ফল বারবার প্রস্রাব। কম জল খেলেও কেন প্রস্রাব পাচ্ছে? অনেকেই বলেন, আমি তো জলই কম খাই, তবুও কেন প্রস্রাব পাচ্ছে? এখানেও একটা ভুল ধারণা আছে। যখন আপনি কম জল খান, ইউরিন ঘন হয়ে যায়, কনসেন্ট্রেটেড ইউরিন, ব্ল্যাডারের দেওয়াল ইরিটেট করে, ফল বারবার প্রস্রাবের সেন্সেশন। মানে কম জলও ভালো না, বেশি জলও ভালো না, পরিমিত জলই সেরা। আবার যারা ভাবেন বেশি জল খেলেই ভালো, তাদের জন্য সতর্কতা। অতিরিক্ত জল ব্লাড প্রেশার বাড়ায়, কিডনির ওপর চাপ ফেলে, কিডনি আবার ইউরিন বাড়ায়, ফল ফ্রিকোয়েন্ট ইউরিনেশন। গরমে কম, শীতে বেশি কেন? খুব সহজ কথা। গরমে ঘাম দিয়ে জল বের হয়, শীতে ঘাম হয় না, তাই ইউরিন দিয়ে বের হয়। এইটা মাথায় রাখলেই অর্ধেক ভয় চলে যাবে। এখন কখন এটা রোগ হতে পারে? এখন খুব গুরুত্বপূর্ণ অংশ। কিছু ক্ষেত্রে কিন্তু বারবার প্রস্রাব রোগের লক্ষণ, বিশেষ করে যদি প্রস্রাব ঘোলাটে হয়, লালচে বা রক্ত আসে, জ্বর থাকে, জ্বালা বা ব্যথা হয়, রাতে ঘন ঘন হয়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, তখন দেরি করবেন না। বড় রোগগুলো কি কি? এক, বিপিএইচ, প্রস্টেট প্রবলেম। চল্লিশের পর প্রস্টেট বড় হয়, ইউরেথ্রার ওপর চাপ পড়ে, বারবার প্রস্রাব, ফোঁটা ফোঁটা ইউরিন। দুই, ডায়াবেটিস। সুগার কন্ট্রোল না থাকলে frequent urination plus infection risk. তিন, ইউরিনারি ইনফেকশন। পুরুষ, মহিলা, শিশু সবারই হতে পারে। কোন টেস্ট দরকার? ভয় পাওয়ার কিছু নেই। ইউরিন আরএমই, আল্ট্রাসাউন্ড, এই দুটো টেস্টেই সব পরিষ্কার হয়ে যায়। ঘরোয়া সমাধান। এখন আসি সমাধানে। এক, শরীর গরম রাখুন, শীতের পোশাক, মোজা, ইনারওয়্যার। দুই, চা কফি কমান। তিন, হাঁটাচলা করুন, শরীর গরম থাকবে। চার, জল সিপ সিপ করে খান।
ন্যাচারাল রেমিডিজ: এক, আদা, anti inflammatory, antibacterial, bladder inflammation কমায়। আদা চা, কাঁচা আদা, আদার রস প্লাস মধু, ডায়াবেটিস না থাকলে। দুই, হলুদ দুধ, কারকিউমিন, অ্যান্টি ইনফ্লেমেটরি, ইনফেকশন কমায়। তিন, মৌরি, রাতে ভিজিয়ে সকালে জল পান। শেষে আবার বলছি, যদি রক্ত আসে, জ্বর থাকে, প্রস্রাব কমে যায়, তাহলে ঘরোয়া উপায় নয়, ডাক্তার। এই ভুলটা করলে পরে বড় খেসারত দিতে হতে পারে। এখন আপনার কাছে একটা প্রশ্ন, শীতে আপনার কতবার প্রস্রাব হয়? দিনে বেশি না রাতে? নিচে কমেন্টে লিখুন ডে বা নাইট। আরেকটা প্রশ্ন, এই ভিডিও দেখার আগে আপনি এটা রোগ ভেবেছিলেন? হ্যাঁ হলে কমেন্টে লিখুন আমি জানতাম না। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি একটু হলেও উপকারে আসে, অবশ্যই লাইক করবেন, পিনেট পরিবারের সাথে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা শেয়ার কারোর বড় সমস্যার সমাধান হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।
এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য সচেতনতার জন্য। এটি কোনো চিকিৎসকের পরামর্শ বা চিকিৎসার বিকল্প নয়। আপনার শরীরের কোনো সমস্যা থাকলে বা ওষুধ সেবন করলে এই উপায় অনুসরণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।